হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, দেখুন আজ কোলে সাউন্ড ভাড়া যাচ্ছে। দেখুন এই গোডাউন, এই একটা ঘর, এতে সব JBL থাকে। এই যে বাপি সাউন্ড, ছোট বক্স। এই যে গোডাউন দুটোই, এটা পুরনো 30টা, ওইটাই JBL থাকে, আর নতুন 30টা লোড হচ্ছে। দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। এই যে নতুন 30টা লোড হচ্ছে, এই যে লোড হয়ে এসছে পুরো, যে পার্টির ছেলেরা নিতে এসছে, এই দেখুন নিতে এসছে, দেখুন লোড হয়েই এসছে পুরো। এই যে এটা হচ্ছে জৌগ্রাম স্টেশন, এই হচ্ছে রানাপাড়া, রানাপাড়া কলেজ স্টোর। আর এটা হচ্ছে মেমারি দিক থেকে আসতে, মেমারি থেকে রানাপাড়া 5-7 মিনিটের রাস্তা। আর এদিকে জৌগ্রাম থেকে আসতেও 2-3 মিনিট রাস্তা। এই যে রানাপাড়া সরকার মার্কেট, এই যে মাল লোড হয়ে এসছে। এই যে মালটা ভাড়া যাচ্ছে খণ্ডঘোষ থানার অন্তর্গত রূপসা গ্রামে। এই যে সব পার্টির ছেলেরা নিতে এসছে। কালকে রোড শো এবং কম্পিটিশান আছে, যারা যেতে চায় অবশ্যই চলে যাবে। চ্যানেলে নতুন হলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। কালকে বাঁধার এবং রোড শোর ভিডিও আসছে, ততক্ষণ দেখতে থাকুন বন্ধুরা। বাই।